কুদরতকে দেখবে। তো এটা কিন্তু সৎ কথা কে আল্লাহকে চিনার জন্য আল্লাহর সৃষ্টিটা যে আমাদের আশেপাশে আছে সেটাকে আমরা দেখে আর যদি চেষ্টা করি কি ভাই একে তৈরি করতে ওয়ালা, এই সৃষ্টিটা যে তৈরি করেছে সে মহান, সে মহান আল্লাহ, উনি কি, ওনার আমাদের ওপর কি এহসান আছে, আল্লাহ আমাদের থেকে কি চাইছে, সমস্ত কিছু আল্লাহ নিজের পেগামটা আমাদের নিজে কোরআন করিমে দিয়ে দিয়েছেন। তো আমি আমার কথাটা শর্ট করবো, কেন মাশাআল্লাহ শুনেছি আজকে অনেক ভালো ভালো বক্তা এখানে এসেছেন, আর ওনার সামনে আমার কোনো অকাত নেই। আজকে আপনাদের মধ্যে জ্ঞানের কথা হবে, কিন্তু একটা দুনিয়ার লোক যে আপনার কাছে এসেছে, দুনিয়ার জ্ঞানের কথা আমিও একটু আপনাদেরকে শুনিয়ে যাই। আমি সমস্ত জাতির সাথে মিশেছি আমার জীবনে। আমি মুসলমানদের সাথে কম, অমুসলমানদের সাথে, আপনি তাকে খ্রিস্টান বলুন, হিন্দু বলুন, শিখ বলুন, পার্সি বলুন, জৈন বলুন, যত ধার্মিক ধর্মের লোক, আমি সর্বধর্মের একটা সদস্য, একটা মেম্বার আছি কলকাতায়। সর্বধর্ম, যত ধর্মের লোক একসাথে আমরা বসি, আলোচনা করি, নিজে নিজে ধর্মের পরিচয় দিই। তো আমি সব ধর্ম সাথে মিশে ওদের কাছে, ওদের নিকটে গিয়ে বুঝতে পারলাম কি সত্যি উত্তম আছে তো ওই ইসলাম ধর্ম উত্তম। তার মোকাবিলা, তার মতন কোনো ধর্ম নেই। যত ধর্ম সময় সময়তে এলো এই পৃথিবীতে, সব ওই আল্লাহ তরফ থেকেই পয়গম্বররা, অবতাররা এই দুনিয়াতে, পৃথিবীতে এলেন, পাঠানো হলো কি মানুষকে সৎ পথ দেখানোর জন্য।
কিন্তু সেই ধর্মগুলো তাদের মধ্যে অনেক কিছু মিলাবট হলো, মানুষ নিজের দখল দিয়ে অনেক কিছু পরিবর্তন হয়ে গেল, কিন্তু শেষ ধর্ম যেটা এলো সেটা ইসলাম। তার মতো কিন্তু কোনো ধর্ম নেই। এবার ধর্ম তো ঠিক নিজের জায়গায় সবচেয়ে উত্তম ধর্ম, কিন্তু সেই ধর্মকে মাননেওয়ালা যে আমরা, আমি দেখেছি, সবার সাথে মিশে দেখেছি, যত ইমানের কুওয়াত, আল্লাহর ভয় যে একটা মুসলমানের মধ্যে, আমি ওই মুসলমান সম্বন্ধে বলছি যে লোকটা জড়িত আছে আল্লাহর হুকুমের সাথে, আল্লাহ যা হুকুম দিয়েছে।